ও আমার ডিয়ার ফিউচার বৌমা আর জামাই, পর্যাপ্ত পরিমাণ খাওয়ার ধৈর্য আর মানসিকতা নিয়ে বাপু আমার ঘরে ঢুকবা। ওই শাওড়ির সাথে আড়ি পাল্লা দিবা, সে ডাইটিং করে বলে আমিও তাই করব, কয়ে দিলাম ওসবের কোনো খাতা নেই শোনা। আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ আসলে একটু আয়েশ করে খাসির গোশত খাওয়া হয়। 1100 টাকা কেজি, বাপরে বাপ, কিনতে গেলে কলজেই আসে লাগে। কাইটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাই নিছি হাফ কেজি পরিমাণ খাসির গোশ। তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার দিচ্ছি খানিকটা নুন আর সামান্য একটুখানি হলদির গুঁড়ো। ফাইন করে গোশটার সাথে মাখাই নিচ্ছি। তারপর নিয়ে নিছি একটা পুটকুলি সাইজের প্রেসার কুকার। বড় প্রেসার কুকারটা হচ্ছে ছেলের বয়সী আর ছোট প্রেসার কুকারটা হচ্ছে মেয়ের বয়সী। এক গ্লাস পানি দিয়ে সাইডে বাসি দিয়ে নিয়ে আসি গে। আরাধ্য সব থেকে আমার জন্য একটা বিরাট দরকারি জিনিস পাঠাই দিছে। সামনে হচ্ছে কুরবানির ঈদ। এই নাইফ সেটটার যে কি প্রয়োজন ছিল আমার। একটা রান্নাঘরের যাবতীয় সব ধরনের কাটাকুটির জন্য সব ধরনের ছুরি পেয়ে যাবানে এই নাইফ সেটটার মধ্যে। ঈদের সময় যে কত ধরনের বটি ছুরি যে লাগে রে সোনা। ছুরির কোয়ালিটিগুলো যেইরাম মজবুত, প্যাকেজিংটাও সেই রকম সুন্দর। আর সাথে পাঠাইছে একটা স্টিলের টিপট। ওরে খুদা, মানুষের মাথায় কি বুদ্ধি এ! এর মধ্যে চার সেকনিও দিয়ে দিছে, মানে শুধু চাটা জ্বালাই এর মধ্যে ঢেলে দিবা ব্যাস। কেতলির মুখে আবার রাবারের ক্যাপ দিয়ে দিছে, ভালোই হয়েছে রাফ ইউজের জন্য। কইরেত্তা শুধু পড়ে পড়ে ভেঙে যায়। তা তোমাকে যাকে লাগবে তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে দাও। এইবার নিয়ে নিছি 7-8টা কাঁচা ঝাল আর কিছু ধইনে পাতা, তার মধ্যে আবার কিছু পুদিনা পাতা। শোনো বাপু, একেবারে অ্যাকচুয়াল স্বাদ করে খাতে গেলে তোমার কিন্তু পুদিনা পাতা দিয়াই লাগবে। আর যদি পুদিনা পাতা না থাকে তাহলে তুমি শুধু ধনে পাতা দিয়েই কাম চালাই দিতে পারবা। তবে এই ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে দিলি রে সোনা, কি যে দারুণ একটা ফ্লেভার বেরোয়। পুদিনার পাতাগুলো নিলাম আর ডালটা মাটিতে পুঁতে দিবানে। এইবার দিয়ে দিছি এর মধ্যে 2 টেবিল চামচের মতো টক দই। তারপর ব্লেন্ডারে দুটো ঘুরলি দিয়ে নিপিস করে নিছি। মশলাটা সাইড করে রেখে দেখে আসি আমার গোশটার কি খবর। সাইডে বাসি দিয়ে নিছি, একেবারে মোমের মতো গলে গেছে। ঠান্ডা পানির মধ্যে ভিজে আবার একটু টিপে দেখলাম, নালি পরে আবার হাত পুড়ে যাবে না। এইবার ওই গোশের পানি চুনি সব সহ আবার চুলোর উপরে প্রেসার কুকারটা বসাই দিছি। একেবারে হাই হিটে 5 মিনিট জাল করে পানিটা শুকিয়ে নিছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর ছোট একটা রসুনের সবগুলো কুয়া ছেঁচে দিয়ে দিছি। রসুনটা লাল লাল করে ভেজে নিলে গোশের মধ্যে ভাজা রসুনের ফ্লেভারটা একেবারে ভুর ভুর করে উঠবে না। তারপর রসুনটা ভাজা হলে এর মধ্যে ওই সিদ্ধ গোশটাও ঢেলে দিলাম। গোশটা ফাইন করে টাইলে নিতেই হবে, একেবারে যেন গায়ের উপরে একটা লালচে লালচে ভাব চলে আসে। দেখো দিনি যেই ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই বাটা মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর আরও কিছুক্ষণ ভেজে নেব। বাটা মশলাটা একেবারে নাড়তে নাড়তে যতক্ষণ না ভাজা ভাজা কালো কালো হয়ে যায়। দেখছো ভাজতে ভাজতে হয়ে গেছে আমার খাসির টালা গোশ। এইবার একটা বাটিতে ঢেলে নিয়ে উপর দিয়ে একটু লেবুর রস ছিটোই দিলাম আর খানিকটা ধনে পাতা কুচি ছিটোই দিলাম। ঈদ পরম সাইরে যখন মেয়ে জামাই বাড়ি আসবে তখন শাওড়িরা পাগল হয়ে যায়, সকাল সন্ধ্যে কি খাওয়াবে কি দেবে। আরে সোনা রে, শুধু মেয়ের জামাই কেন, ছেলের বউরেও খাওয়াবি, তা মন খুলে খাওয়াবি। গোশ তো না, হালকা করে টিপ মারলে আলোই যাচ্ছে। পরোটা, রুটি, নান, ও লাজবাব। একঘেয়েমি গোশ রান্দা থুয়ে এইরাম করে একটু বানাই দিয়ে নে, শাওড়ির প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে নে। পরোটাটা একটুখানি ছিঁড়ে নিয়ে গোশ দিয়ে গালে দিলাম রে শোনা, বুঝাই যাচ্ছে না যে এটা খাসির গোশ। ঝাল ঝাল আর ভাজা রসুনের ফ্লেভার আসতেছে, আর পুদিনা পাতা ধনে পাতার একটা মিক্সচার ফ্লেভার। ওহ, একবার এইরাম করে খালি বারবার এইরাম করেই খাতে ইচ্ছা করবে না। খাসি দিয়ে আর ঝোল গোশ খাতে ইচ্ছা করবে না। সামনে ঈদ আসতেছে, তোমরা কিন্তু একটু বানাই খেয়ে দেখি না। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।